এত সেজে গুজে কোথায় যাচ্ছ?
কাজ আছে, যাইতেছে এক জায়গায় দরকারে, একজনের সাথে দেখা করতে।
কি বলছো? আমি মাত্রই আজকে এখন প্রবাস থেকে আসলাম, আর তুমি আমাকে রেখে অন্য কারোর সাথে দেখা করতে যাচ্ছ?
তো কি হয়েছে, বললাম না দরকারি কাজ আছে। প্রবাস থেকে আসছো তো কি হয়েছে, তোমার মাথায় নিয়ে আমি নাচবো নাকি এখন? যাও ভিতরে যাও।
আমার চেয়ে অন্য জনের সাথে দেখা করা তোমার কাছে বেশি ইম্পর্ট্যান্ট?
হ্যাঁ বেশি ইম্পর্টেন্ট। আর শোনো, আমার মনে হয় না আমার আর তোমার সাথে সংসার করা হবে, কারণ তুমি আমাকে এত বছর ধরে বিয়ে করছো, কি দিতে পারছো এত বছরে? কিছু দিতে পারছো? বিয়ে করে আইনা এই ভাঙা ঘরের মধ্যে রাখছো, আমার কোনো সকাল তুমি পূরণ করতে পারো নাই, সেজন্য আমি আর তোমার সাথে সংসার করতে চাই না।
কোথায় যাচ্ছ? শিকদার কাজী অফিসে বিয়ে করার জন্য?
তো তুমি কিভাবে জানলা? ঘরের মধ্যে বাজার সদাই কিচ্ছু নাই, এই মাসে এখনো টাকা পাঠাইতেছে না, কিভাবে সংসারটা আমি চালামু?
বৌমা,
জি আব্বা, কিছু বলবেন?
ওই তোমার কাছে কিছু টাকা হইব?
টাকা আমার কাছে তখন টাকা নেই আব্বা।
বৌমা, তোমার কাছে তো এক্সট্রা কিছু টাকা থাকে, ওইখানে যদি আমার কিছু টাকা দিতা, আমার খুব দরকার।
ওই টাকা তো আমি খরচ করে ফেলাইছি, ওই টাকা আমার কাছে থাকলে তো আমি বাজারই করতাম, ঘরে তো বাজারও নেই, দেন না অন পর্যন্ত আপনার পোলা টাকাও পারে নাই।
টাকা নাই না?
না।
আচ্ছা ঠিক আছে।
ভাবি, ভাবি কি বাড়িতে আছেন নাকি?
আরে রুবেল ভাই আসেন আসেন।
ভাবি, ওই ভাই প্রবাস থেকে টাকা পাঠাইছে।
টাকা পাঠাইছে না?
জি এনেন।
আচ্ছা ঠিক আছে,
ভাবি তাহলে আমি এখন যাই।
বসেন,
না ভাবি, আমার একটু কাজ আছে, যাইতে হবে।
চা খেয়ে যান।
আর একদিন এসে খাবো।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
যাক সময় মতো টাকাটা পাঠাইছে।
বৌমা, যেহেতু আমার পোলার টাকা পাঠাইছে, অন্ত টাকা আছে, এখান থেকে কিছু টাকা আমার দাও।
আব্বা টাকা তো ভাঙতি নাই, কত টাকা লাগবো আপনার?
বৌমা, আমার এক হাজার টাকা দাও।
কি বলেন আব্বা, এক হাজার টাকা দিব? আগে তো আপনার দুই একশো টাকা দিলে হাত খরচ হয়ে যেত, দিন দিন তো আপনার খরচের টাকা বাড়তাছে দেখতাছি। এক হাজার টাকা কেন লাগবো আব্বা? আপনি কি এই বুড়া বয়সে পার্কে টার্কে যান নাকি, মহিলা লইয়া বাদাম খান, প্রেম প্রীতি শুরু করছেন নাকি? বুঝলাম না তো কিছু। এক হাজার টাকা কিসের জন্য লাগবো আপনার?
বৌমা, কি কও তুমি এগুলা? আমি বুড়া মানুষ, আর আমি পার্কে যাবো না? আমার এক হাজার টাকা লাগবে দেখি তো চাইছি।
আব্বা আপনি যদি দুই দিন পর পর এক হাজার করে টাকা চান আপনি, তাহলে আপনার যদি এক হাজার করে টাকা দেয় তাহলে সংসার কিভাবে চালামু? আপনার পোলা যে বিদেশ বসে এত কষ্ট করে টাকা পাঠায়, ওটা কি চিন্তা করেন আপনি? আপনার আমি কিভাবে দিব এত টাকা? সংসারটা কত কষ্ট করে চালান লাগে ওটা তো আমি বুঝি, আপনি বুঝেন? আপনি তো চালান না সংসার, সব টেনশন তো আমার মাথায়। তারপর আবার মাসে শেষে আপনার পোলার হিসাবও দেওয়া লাগে কোন জায়গায় কয় টাকা খরচ করছি। ধরেন এই শেষবারের মতো আপনার এক হাজার টাকা দিলাম, ফার্দার আপনি আমার কাছে আর এক হাজার টাকা চাবেন না। আগের মতো যদি একশো দুইশো টাকা নিয়ে চলতে পারেন চলবেন, নাহলে ওই টাকা আমি দিতে পারবো না, বলে দিলাম। যত টেনশন আমার।
বাড়িতে কেউ আছেন গো আপা? বাড়িতে কেউ আছেন? আল্লাহর রাস্তায় আমার কটা ভিক্ষা দেন। আপা, বাড়িতে কেউ আছেন? আমারে কটা ভিক্ষা দেন গো।
ও ভিক্ষুক?
হ আপা, আমি ভিক্ষুক, আমারে কটা ভিক্ষা দেন।
আচ্ছা আপনি দাঁড়ান, আমি চাইল নিয়ে আসি।
আপা দাঁড়ান, আমি তো চাল লই না, আমি টাকা লই।
বাবা রে বাবা, কি জমিদার ভিখারি আপনি! আপনি টাকা নেন, চাইল নেন না। কোনো টাকা পয়সা নাই আমার কাছে, চাইল নিলে লন, না নিলে এখান থেকে যান।
আপা আপা
আবার কি হইছে? চাইল নেবেন?
না আপা, আপা ভিক্ষা না দেন, এক গ্লাস পানি খাওয়ান। কি হলো আপা, খাড়াই রয়েছেন কে? রোদে কলিজাটা শুকাই গেছে গা। দেন এক গ্লাস পানি দেন, ঠান্ডা পানি খাইয়া কলিজাটা ঠান্ডা করি।
হ্যাঁ এই সে ঠান্ডা পানি খাইতে, ঘরে ফ্রিজ নাই, নর্মাল পানি আছে, বহাই নাই না দিতাছি। হ্যাঁ লন পানি খান।
লয়েছেন পানি? আহ, পরানটা ঠান্ডা হয়ে গেল, নেন।
আপনি কি পর্দা করেন নাকি?
কেন আপা?
মাস্ক এরকম করে উড়ে যে পানি খেলেন মহিলা মানুষের মতো।
ওই আর কি, আমি একটু অসুস্থ তো তাই আর কি।
আপনার তো দেখা জুয়ান একজন ঠিকঠাক পোলা মনে হইতাছে, চেহারা ছবিও তো ভালো, ভিক্ষা করেন কেন?
ওই হয়েছে কি, হ আমি জোয়ানি, কিন্তু আমি একটু অসুস্থ তাই কাম কাজ করতে পারি না। তাছাড়া ভিক্ষা করা এটা আমাদের পরিবারের ঐতিহ্য, আমার দাদাই করছে, বাপাই করছে, তাই আমিও করি।
কি কইলেন? ভিক্ষা আপনাদের ঐতিহ্য? বাবা রে বাবা। আচ্ছা ঠিক আছে, পানি খাইছেন না, এখন যান, আমার বহুত কাম আছে।
আপা বহেন, আপনার লগে আমার কিছু কথা আছে।
কি কথা আছে আমার লগে আপনার?
আপা, জীবনে কত মানুষ দেখলাম, একটা বিশ্বস্ত মানুষ পাইলাম না, কিন্তু আপনার দেখে বিশ্বস্ত মনে হইতাছে, তাই আপনার কাছে কিছু কথা শেয়ার করবার চাইতাছি।
না, আপনি কি কথা শেয়ার করবেন আমার সাথে? আপনার লগে বয়ে বয়ে এদিকে পিরিতের আলাপ করার সময় নেই আমার, অনেক কাম পড়ে রইছে।
আপা এত চেতেন কে, একটু সইরা বহেন তো। আপা হয়েছে কি, একজনের কাছে ছয় লাখ টাকা পাইতাম, সেই ছয় লাখ টাকা আমার আজকে দিছে। দেখেন তো এটা ছয় লাখ টাকা আছে নাকি পুরোপুরি, এটা গুইনা দেখেন, মূর্খ মানুষ তো গুনতে পারি না।
এই ছয় লাখ টাকা আপনার?
আরে আপা হ, কি ব্যাপার আপা, মাত্র ছয় লাখ টাকা দেখে আপনার চোখ মুখ উপরে উঠে গেছে গা। আমার এরকম আরো মেলা টাকা আছে।
কি ছয় লাখ টাকার আপনি বলতেছেন মাত্র ছয় লাখ টাকা? ছয় লাখ টাকা আপনার কাছে মাত্র? আর এরকম আরো টাকা আছে আপনার কাছে?
হ আপা, এরকম বহুত টাকা আমার কাছে আছে।
এটা কি?
এগুলো কি অরিজিনাল স্বর্ণ?
হ, একেবারে খাঁটি স্বর্ণ।
এত স্বর্ণ, স্বর্ণের গয়না, নেকলেস, এটা কি
আইফোন, আইফোন।
আইফোন?
হ্যাঁ।
এত টাকা, স্বর্ণের এত গয়না, এত লাখ টাকা দামের আইফোন। আপনি তো ভিখারি, ভিক্ষা করে খান। আপনার কাছে এত টাকা, গোল্ডের গয়না, এত দামি ফোন কই পেলেন আপনি?
আরে আপা, এই কয়টা টাকা আর গয়না আইফোন দেখে আপনি অবাক হইতাছেন? এরকম বান্ডিলে বান্ডিলে টাকা আমার ঘরের ভিতরে মাটি খুঁড়া বস্তা ভরে রাখা দিছি।
কি কইলেন? এরকম টাকা আপনি বান্ডিলে বান্ডিলে আপনার ঘরের ভিতরে মাটি ফেলে বস্তা ভরে রেখে দিছেন? টাকা পয়সা তো মানুষ ব্যাংকে রাখে, আপনি মাটির নিচে কেন রাখছেন?
আরে আপা আর কইেন না, আমি তো মূর্খ মানুষ। ব্যাংকে গেলে তো ব্যাংকে টাকা রাখলে তো সিগনেচার চায়, আবার জিজ্ঞেস করে এত টাকা কই পাইলাম। এই ভয়ে আমার ঘরের ভিতরে মাটি খুঁড়া বস্তা ভরে বান্ডিলে বান্ডিলে টাকা রেখে দিছি। শুনেন আপা, এরকম বান্ডিলে বান্ডিলে আমার দশ বস্তা টাকা আছে।
কি এরকম বান্ডিলে বান্ডিলে টাকা আপনার কাছে দশ বস্তা আছে? দশ বস্তা টাকা আপনি কই পেলেন? আর এত টাকা যদি আপনার কাছে থাকে তাহলে আপনি ভিক্ষা করেন কেন?
আপা, ভিক্ষা তো এটা আঙ্গ পরিবারের ঐতিহ্য, এর জন্য ভিক্ষা করি। হয়েছে কি, আমার দাদা একটা স্বর্ণের কলসি পাইছিল, হে আবার মরার সময় আমার বাবার কাছে দিয়ে গেছিল সেই স্বর্ণের কলসিটা। আমার আবার বাপ মরার সময় আমার কাছে দিয়ে গেছে, সেই স্বর্ণের কলসিটা আমার কাছে আছে। হেন থেকে একটা একটা করে কয়েন বাই করে সেগুলো আমি বিক্রি করি, আর বিক্রি করার যে টাকা সেগুলা সবগুলো এক জায়গায় কইরা বান্ডিলে বান্ডিলে বস্তায় বইরা আমি মাটির তলে গাইরা রাখি আমার ঘরের ভিতরে।
কি কইলেন? দশ বস্তা টাকার লগে লগে আপনার কাছে স্বর্ণের কলসিও আছে?
হ, স্বর্ণের কলসি এখনো ফুরায় নাই, মাত্র দশ পনেরোটা বিক্রি করছি, এখনো স্বর্ণের কলসি আমার কাছেই আছে।
আপনি ভিক্ষা করেন আর আপনার এত টাকা পয়সা, এত টাকা পয়সা আপনার কে খাইবো? আপনি কি বিয়ে শাদী করছেন?
হায় আপা, দিলেন তো দুঃখের কথা মনে কইরা। আমি যে ভিক্ষা করি এই কথা হই না, কেউ আমার পছন্দ করে না, সবাই ভিখারি মনে করে। তয় আপা, আমার একটা দুঃখ আছে, আমি যদি মইরা যাই আমার যে এত টাকা পয়সা আছে এগুলা কে খাইবো? আপা, কিছু না মনে করলে একটা প্রশ্ন করি,
না না, কিছু মনে করবো না, বলেন।
আপনি কি বিয়া শাদী করছেন?
কি যে বলেন, আমার কি দেখে মনে হয় আমার বিয়ে হয়েছে? আমার এখনো বিয়ে হয়নি, আমি অবিবাহিত।
কি কন আপা, আপনি এত সুন্দর দেখতে শুনতে তো মাশাআল্লাহ, আপনার এখনো বিয়ে হয় নাই? আপনি কি সত্য কথা কইতাছেন?
কি যে বলেন আপনি, আপনার সাথে মিথ্যা কথা বলবো কেন? সত্যি সত্যি আমার বিয়ে হয় নাই। আসলে হয়েছে কি, আমার জন্য কোনো যোগ্য পাত্রই খুঁজে পাই না। আমাদের গ্রামে সব হইলো গরিব ফকিন্নি, এই কারণে আর কি বিয়ে করিনি এখনো।
আফা, যদি কিছু না মনে করেন একটা কথা জিগাই।
কি যে বলেন, কিছু মনে করবো কেন, আপনি বলেন।
আমি আপনার বিয়ে করতে চাই, আপনি কি আমার বিয়ে করবেন?
কি যে বলেন, এটা তো আমার জন্য সৌভাগ্যের কথা। আপনি এত টাকা পয়সার মালিক, আমাকে বিয়ে করতে চান, আমি রাজি।
যাক মাশাল্লাহ মাশাল্লাহ, আপনি যে রাজি হয়েছেন আমি খুব খুশি হয়েছি। আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু রাজি হয়েছেন, শিকদার কাজী অফিস তো চিনেন?
হ্যাঁ হ্যাঁ চিনি।
ওই শিকদার কাজী অফিসে আগামী শুক্রবারে তাহলে আপনি চলে আসেন, আমরা দুজন বিয়ে করে ফেলাম।
আচ্ছা ঠিক আছে, আমি চলে আসবো। কয়টায় আসবো?
দশটার সময় এলেই হবো।
সকালে?
সকাল দশটায়।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তাহলে আমি এখন যাই, বিয়ার আয়োজন করার লাগবো তো।
আচ্ছা ঠিক আছে, নেন।
আচ্ছা এগুলো আর দেওয়া লাগবো না, যেহেতু আপনি আমার বিয়েই করবেন, এগুলো সব কিছু আপনার। এনে তো মাত্র ছয় লাখ টাকা আছে আর কয়টা গয়নায় আছে, এগুলো আমার কাছে কোনো ব্যাপার না। আইফোনটা আপনি রাইখা দেন।
সব আমি রেখে দিব?
হ, এগুলো রাইখা দেন, আমার বিয়ে করলে তো আমার সব টাকার মালকিন আপনিই হবেন। ঠিক আছে আমি তাহলে যাই, জুলিটা লইয়া যাই খালি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। ছয় লাখ টাকা, এত গয়না! হুম, সুন্দর লাগতেছে। আমার প্রবাসী জামাই এত বছর ধরে প্রবাস কইরাও আমাকে একটা আইফোন, একটা স্বর্ণের নেকলেস আর এতগুলো টাকা জীবন একসাথে দিতে পারে নাই। কিন্তু এখন তো মনে হইতাছে আল্লাহ আমার মুখের দিকে তাকাইছে, আমার কপাল খুইলা গেছে। আর এই শ্রাবণটার বিয়া কইরা এখন ভাঙ্গা ঘরের ভিতরে থাকি। থাক শ্রাবণ, তুই প্রবাসী পড়ে থাক আর বিদেশ থেকে বাংলাদেশ আইসাই ভাঙ্গা ঘরে পড়ে থাকবি। আমি আর তোর সাথে সংসার করবো না। আমি তো এখন এই ভিখারি, না না কি বলি ভিখারি না, আমার স্বপ্নের রাজপুত্রের সাথে বিয়ে করে আরামে দিন কাটাবো। কেউ দেখার আগে ঘরে চলে যাই। খুশিতে তো পাগলই হয়ে যাবো আমি।
বাবা, বাবা, ভাবনা কোথায় তোমরা?
কে? আরে ও শ্রাবণ, তুই
হ বাবা, ভালো আছো? ভাবনা কোথায়?
ভালো আছিস রে বাজান? বৌমা ভিতরে। তুই হঠাৎ না জানা দেশে চলে আইলি?
কে আসছে আবার? তুমি?
হ্যাঁ আমি প্রবাস থেকে চলে আসলাম।
কিন্তু তুমি এইভাবে হঠাৎ কাউকে কোনো কিছু না জানিয়ে প্রবাস থেকে চলে আসলে যে?
আরে আর বলো না, আমি প্রবাসে যে কোম্পানিতে কাজ করতাম সেই কোম্পানিটা হঠাৎ করে বন্ধ হয়ে গেছে, তাই চলে আসতে হলো।
ভালোই তো হইছে, কোম্পানি বন্ধ হয়ে গেছে, বাংলাদেশে চলে আসছো, এখন খাইবা আর ঘুমাইবা আর কি।
কি ব্যাপার, এত সেজে গুজে কোথায় যাচ্ছ?
কাজ আছে, যাইতেছে এক জায়গায় দরকারে একজনের সাথে দেখা করতে।
কি বলছো? আমি মাত্রই আজকে এখন প্রবাস থেকে আসলাম, আর তুমি আমাকে রেখে অন্য কারোর সাথে দেখা করতে যাচ্ছ?
তো কি হয়েছে, বললাম না দরকারি কাজ আছে। প্রবাস থেকে আসছো তো কি হয়েছে, তোমার মাথায় নিয়ে আমি নাচবো নাকি এখন? যাও ভিতরে যাও।
আমার চেয়ে অন্য জনের সাথে দেখা করা তোমার কাছে বেশি ইম্পর্টেন্ট?
হ্যাঁ বেশি ইম্পর্টেন্ট। আর শোনো, আমার মনে হয় না আমার আর তোমার সাথে সংসার করা হবে, কারণ তুমি আমাকে এত বছর ধরে বিয়ে করছো, কি দিতে পারছো এত বছরে? কিছু দিতে পারছো? বিয়ে করে আইনা এই ভাঙা ঘরের মধ্যে রাখছো, আমার কোনো সকাল তুমি পূরণ করতে পারো নাই, সেজন্য আমি আর তোমার সাথে সংসার করতে চাই না। যাচ্ছি আমি।
দাঁড়াও, কোথায় যাচ্ছ? শিকদার কাজী অফিসে বিয়ে করার জন্য?
তো তুমি কিভাবে জানলা?
আমি সবকিছুই জানি। তুমি শুক্রবার সকাল দশটায় শিকদার কাজী অফিসে গিয়ে বিয়ে করবে, এ সব কিছু আমার জানা।
কিন্তু কিন্তু তুমি এই সবকিছু কিভাবে জানলা? তুমি তো মাত্রই প্রবাস থেকে আসলা।
আমি মাত্র প্রবাস থেকে আসিনি, আমি আরো এক সপ্তাহ আগে প্রবাস থেকে আসছি।
তুমি এক সপ্তাহ আগে প্রবাস থেকে আসছো? তুমি এক সপ্তাহ কোথায় ছিলা?
তুমি আমার স্ত্রী হয়ে টাকা পয়সা স্বর্ণকণায় লোভে পড়ে তুমি আরেকজনকে বিয়ে করতে যাচ্ছ?
তো কি করব, কি করব? হ্যাঁ, তুমি এত বছর প্রবাস করে কি দিতে পারছো আমাকে? দিতে পারছো কিছু? শুধুমাত্র এই ভাঙা ঘরটা ছাড়া। আমি যাকে এখন বিয়ে করতে যাচ্ছি না, ওর কোটি কোটি টাকা আছে। শুধু তাই না, স্বর্ণের একটা কলসিও আছে, বুঝতে পারছো? আর ও আমাকে বলছে আমি ওকে বিয়ে করলে ওই সমস্ত কিছু টাকা স্বর্ণের কলসির মালিক আমি হব।
তোর কাছে কি টাকা পয়সা সবকিছু? হ্যাঁ, ভালোবাসার কোনো মূল্য তোর কাছে নেই? তুই টাকা পয়সা স্বর্ণ গয়নার লোভে পড়ে, স্বর্ণের কলসি লোভে পড়ে একটা ভিখারির কাছে চলে যাচ্ছিস, তাকে বিয়ে করবি। আমার ভালোবাসার কোনো তোর কাছে কোনো মূল্য নেই?
না, মূল্য নেই, আমার কাছে টাকাই সব। কারণ ভালোবাসা দিয়ে না জীবন চলে না, জীবন চালাইতে হইলে টাকা লাগে, আর যে টাকা আমাকে ওই ভিখারিটা দিবে বলছে।
তুই যে ভিখারির কাছে যাচ্ছিস না, সেই ভিখারিটা আর কেউ নয়, সেই ভিখারিটা আমিই ছিলাম।
কি বললা? ওই ভিখারিটা তুমি ছিলা?
হ্যাঁ, ওই ভিখারিটা আমিই ছিলাম। কিন্তু আফসোস, তুই আমার স্ত্রী হয়ে তুই আমাকে চিনতে পারলি না। তোর সাথে আমি এত কথা বললাম, তোর হাতে পানি খেলাম, তুই আমার কণ্ঠ শুনে বুঝতে পারলি না যে আমি তোর হাজবেন্ড।
তার মানে ছয় লাখ টাকা, ওই স্বর্ণের গয়না আর আইফোন সব তোমার ছিল?
হ্যাঁ, সব কিছু আমারই ছিল।
তোমার কাছে যদি এত টাকা পয়সাই থাকে তাহলে তুমি আমাকে বিয়ে করে এরকম ভাঙা ঘরে রাখছো কেন? বাড়ি করো নাই কেন তুমি?
আমি ভেবেছিলাম প্রবাস থেকে এসে একেবারে বাড়ি ঘর সবকিছু করব। আমি শুধুমাত্র তোদেরকে খরচের টাকা দিতাম, বাকি টাকা প্রবাসে বসে সেভিংস করতাম। আমি ভেবেছিলাম এখানে এসে বাড়ি ঘর করবো, তোকে নিয়ে সুখে সংসার করব। কিন্তু তুই তো সেই অপেক্ষায় থাকিসনি। তুই লোভে পড়ে, টাকা পয়সা লোভে পড়ে আমাকে ছেড়ে, আমার সুখের সংসার ছেড়ে আমাকে রেখে চলে যেতে চেয়েছিলি। তুই তো লোভী। তোকে পরীক্ষা করার জন্য আমি ভিখারি সেজে এখানে আসছিলাম, তুই পরীক্ষায় ফেল করেছিস। তোর মতো মহিলার সাথে আমি আর সংসার করব না। এখন এই মুহূর্তে আমার বাসা থেকে বেরিয়ে যা, বেরিয়ে যা।
শ্রাবণ, আমি মানছি আমি লোভে পড়ে গেছিলাম, অতগুলা টাকা দেখা স্বর্ণ দেখা ফোন দেখা নিজের সামলাইতে পারিনি, কিন্তু আমি ভুল করে ফেলাইছি, তুমি মাফ করে দাও আমারে।
তোকে ক্ষমা করব? আরে তোকে ক্ষমা করে আমি কি করব? তোর মতো লোভী মহিলাকে আমি ক্ষমা করব না। তোকে যদি আমি প্রবাস থেকে সব টাকা পাঠিয়ে দিতাম, তুই তো আমার টাকা পয়সা নিয়ে ভেগে যেতি। তোর মতো মহিলার সাথে না আমি কোনোভাবেই সম্পর্ক রাখবো না। আমি বললাম না তোকে ডিভোর্স দিয়ে দিব। আর যে ভিখারি সাথে ছয় লাখ টাকা দিয়েছিলাম না, ওটা তোর কাবিনের টাকা। এখন এই মুহূর্তে এখান থেকে বেরিয়ে যা, বেরিয়ে যা।
শ্রাবণ প্লিজ তুমি মাফ করে দাও আমারে।
তোকে বেরিয়ে যেতে বললাম না, বেরিয়ে যা বলছি, বেরিয়ে যা বলতেছি। তা না হলে কিন্তু আমার সোজা আঙ্গুল বাঁকা করতে সময় লাগবে না। বেরিয়ে যা।
কি রে বাজান, কি কইলি কি করলি আমি তো কিছুই বুঝলাম না।
বাবা তুমি বুঝবে না, সেদিন আমি ভিখারি সেজে আমার স্ত্রীকে আমি পরীক্ষা করেছি। আমি দেখতে চেয়েছিলাম ও আমাকে ভালোবাসে কিনা, আমার সংসারকে ভালোবাসে কিনা, কিন্তু না বাবা, ও একটা লোভী মেয়ে, ও আমাকে ভালোবাসে না, আমার সংসারকে ভালোবাসে না, ও শুধু টাকা পয়সা প্রয়োজন। তাই আমি ওকে আমার বাসা থেকে বের করে দিয়েছি। এরকম লোভী মেয়ের সাথে কোনোভাবেই সংসার করা সম্ভব না বাবা।
আচ্ছা ঠিক আছে, আয় ভিতরে আয়।
ঠিক আছে বাবা, ভেতরে চলো।
আয়।